Hello dear students, welcome to TWS Academy. কেমন আছো সকলে? I hope তোমরা সকলে খুবই খুবই ভালো আছো। শুভ সকাল। সকালেই শুরু করছি একটা সুন্দর জেনারেল অ্যাওয়ারনেস এবং জিকের পর্ব দিয়ে। চলো, আজ কিন্তু বিভিন্ন প্রশ্ন নিয়ে তো আলোচনা হবে, তার সঙ্গে আমাদের ডিটেলস আলোচনা হয়, তোমরা জানো প্রতিদিন। সো যারা ক্লাসটি প্রতিদিন দেখো তারা একটু শেয়ার করে দেবে ক্লাসটি, আর ক্লাসে লাইক করে দেবে, তোমার উপস্থিতি জানিয়ে দেবে ক্লাসে। চলো শুরু করি আজকের পর্ব, সময় নষ্ট না করে। সকাল 8টাতে আমরা এই পর্বটি সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য, পশ্চিমবঙ্গ এবং সেন্ট্রালের কিছু কিছু পরীক্ষার জন্য তোমরা কিন্তু এই ক্লাসগুলো দেখতে পারো, খুবই খুবই কিন্তু হেল্পফুল হবে এই ক্লাসটি তোমাদের। চলো প্রশ্ন উত্তরে আসি। প্রথম প্রশ্ন, কুড়ি কোনটির একক? কুড়ি কিসের একক? চলো করো এটার উত্তর। তেজস্ক্রিয়তা, তাপমাত্রা, তাপ এবং শক্তি। তো কুড়ি কিসের একক বলো? কুড়ি হচ্ছে কিসের? তেজস্ক্রিয়তার একক। তো এখানে দেখো কুড়ি তো তেজস্ক্রিয়তার একক, কিন্তু কুড়ি এটা ছাড়াও তেজস্ক্রিয়তার আরো একক আছে, যেমন একটা বিখ্যাত একক হচ্ছে তেজস্ক্রিয়তার বেকারেল। বেকারেলও হচ্ছে এর একক। তো তেজস্ক্রিয়তার একক বেকারেল, কুড়ি, কিন্তু কুড়ি এবং বেকারেলের মধ্যে কোনটা এসআই একক বলতো? বেকারেল কিন্তু একটা এসআই একক। তো যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে তেজস্ক্রিয়তার এসআই একক কি বলে তোমাকে অপশনে কুড়িও দিয়ে দিতে পারে, বেকারেলও দিয়ে দিতে পারে, তখন অনেকে ঘাবড়ে যাবে। কি হবে তখন উত্তর? বেকারেল কিন্তু হচ্ছে তেজস্ক্রিয়তার এসআই একক। আর মনে রাখবে 370 কোটি বেকারেল ইকুয়াল 1 কুড়ি। তো কুড়িটা হচ্ছে একদমই তেজস্ক্রিয়তার খুবই কিন্তু একটা বড় মাপের একক। সো এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু নেক্সট প্রশ্ন, শুশুনিয়া পাহাড় কোথায় অবস্থিত? চলো দ্রুত দুর্দান্ত একটা ক্লাস হবে, বেশি বেশি করে প্রশ্ন উত্তর প্র্যাকটিস করা হবে আজকের ক্লাসে। শুশুনিয়া পাহাড় কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গের উল্লেখযোগ্য কিছু পাহাড় আমরা জেনে রাখবো, যেমন আমাদের যে মালভূমি অঞ্চল, মালভূমি অঞ্চলে গুরুত্বপূর্ণ কিছু পাহাড় আছে, যেমন অযোধ্যা পাহাড়। অযোধ্যা পাহাড়, অযোধ্যা পাহাড়টা ঝাড়খণ্ড এবং তোমার পশ্চিমবঙ্গের পশ্চিম অংশে আছে। এই অযোধ্যা পাহাড়ে আবার গোর্গাবুরু আছে, আমরা জানি গোর্গাবুরু। গোর্গাবুরুটা কি? এটা আমাদের পশ্চিমবঙ্গের পশ্চিম অঞ্চল বা মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গের নাম, 677 মিটার হচ্ছে এর উচ্চতা। সো গোর্গাবুরু হচ্ছে অযোধ্যা পাহাড়ের একটা অংশ, কিন্তু এটাও আমাদের পশ্চিমবঙ্গের পাহাড়। আচ্ছা বলো তো এই অযোধ্যা পাহাড় এবং এই গোর্গাবুরুটা কোন তোমার হচ্ছে ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে থাকে? সেটা হচ্ছে আমাদের এখানে অনেকেই ক্লাস দেখে সেই ডিস্ট্রিক্ট থেকে, যেটা হচ্ছে পুরুলিয়া। পুরুলিয়া আমাদের পশ্চিমবঙ্গের একদমই পশ্চিম ভাগে অবস্থিত পুরুলিয়া। এছাড়া পুরুলিয়ায় আরো তোমার হচ্ছে পাহাড় আছে, যেমন পাঞ্চেত পাহাড়, পাঞ্চেত পাহাড় কোথায়? পাঞ্চেত পাহাড়টাও কিন্তু পুরুলিয়াতে অবস্থিত। তো অযোধ্যা, পাঞ্চেত, গোরগাবুরু, ঠিক আছে, এই তিনটে জিনিস হচ্ছে পুরুলিয়াতে। তো আর এখানে শুশুনিয়া পাহাড় বলা হচ্ছে, আর শুশুনিয়াটা কোথায় হবে? শুশুনিয়া হচ্ছে বাঁকুড়া জেলাতে কিন্তু অবস্থিত একটা পাহাড়। G20 2024 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে বল? G20, এই G20টা অ্যাকচুয়ালি কয়েকটা দেশ, যার মধ্যে প্রায় 19টা দেশ এবং ইউরোপিয়ান ইউনিয়ন অ্যান্ড তোমার হচ্ছে সম্প্রতি আফ্রিকান ইউনিয়নকেও সদস্যভুক্ত করা কথা বলা হয়েছে। তো এখানে G20-র ভিতরে আমরা দেখেছি অনেকগুলো দেশ আছে, যে দেশগুলো হচ্ছে পৃথিবীর বৃহৎ বৃহৎ দেশ, পৃথিবীর প্রায় প্রায় মানে হচ্ছে 85 বা 75, 85 এরকম জিডিপি, বিশ্বের বাণিজ্যিক মানে বিশ্বের জিডিপি, বিশ্বের বাণিজ্য বা বিশ্বের অর্থনীতি কিন্তু এই G20-র দেশগুলো কিন্তু কন্ট্রোল করে থাকে। তো এখানে আমরা কি দেখব সেটা হচ্ছে G20 প্রথমে প্রতিষ্ঠা কবে হয়েছিল, একটা জিনিস আমরা দেখব প্রতিষ্ঠা কবে হয়েছিল। G20টা এস্টাবলিশ হয়েছিল 1999, 1999 সালে G20 প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল। এবং G20-তে যে সমস্ত সদস্য দেশগুলো আছে তাদের প্রত্যেকের কিন্তু কাছে প্রতি বছর প্রত্যেকের কাছে ঘুরে ঘুরে এই G20-র যে প্রেসিডেন্টশিপ সেটা কিন্তু যায়। এই বছরে, এই যে এর আগের বছর 2023 সালে, 2023-এ ভারতের কাছে ছিল, 2023 সালে ভারতের কাছে কিন্তু এই যে প্রেসিডেন্ট বা ভারত কিন্তু G20 শীর্ষ সম্মেলন আয়োজিত করেছিল বা আয়োজন করেছিল। আচ্ছা, G20-র প্রথম সম্মেলনটা কবে হয়? প্রথম সম্মেলনটা কবে হয় বা কোথায়, এটাও একটু মনে রাখবে। G20-র প্রথম সম্মেলন হয়েছিল ইউএসএ এর ওয়াশিংটন ডিসিতে, ইউএসএ তে আয়োজিত হয় এবং প্রথম সম্মেলনটা হয়েছিল 2008 সালে, প্রতিষ্ঠিত হয়েছিল 1999, কিন্তু প্রথম সম্মেলন হয় ওয়াশিংটন ডিসিতে, যেটা ইউএসএ তে অবস্থিত, এবং মার্কিন যুক্তরাষ্ট্র ছিল এর প্রথম কি প্রেসিডেন্টশিপ নেওয়া কান্ট্রি। এর পরের বছর, এই যে আমাদের 2024 কারেন্ট এই বছরে যে দেশের কাছে যে দেশ তোমার হচ্ছে শীর্ষ সম্মেলন আয়োজন করবে সেটা হচ্ছে ব্রাজিল। ব্রাজিল। এর পরের বছর করবে কে? এর পরের বছর আবার 2025-এ করবে কোন দেশ? 2025-এ থাকবে হচ্ছে দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা। এবং 2026-এ কি হবে? 2026-এ আবার সেই ঘুরে ফিরে প্রথম যে সভাপতিত্ব করেছিল তার কাছে চলে যাবে, অর্থাৎ ইউএসএ 2026-এ, তারপর আবার সেইভাবে ঘুরতে থাকবে। ওকে, নেক্সট পরের প্রশ্ন, কত সংখ্যক অনুচ্ছেদ অনুসারে হাইকোর্ট রিট জারি করতে পারে? রিট, হাইকোর্টের রিট জারি করার ক্ষমতা আছে আমরা জানি, হাইকোর্ট সুপ্রিম কোর্টেরও আছে। তো এগুলো কত নং ধারা অনুসারে করতে পারে হাইকোর্ট?
বলো। যখন মৌলিক অধিকার, নাগরিকদের মৌলিক অধিকার সংরক্ষণের বিষয়টা এসে যায়, তখন কিন্তু হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট তারা রিট জারি করে থাকে। সুপ্রিম কোর্ট করতে পারে 32 নং ধারা অনুসারে। আমরা জানি 32 নং ধারা হচ্ছে সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, এটাকে বলা হয়, এবং 32 নং ধারা অনুসারে রিট জারি করতে পারে সুপ্রিম কোর্ট। তাছাড়া হাইকোর্ট রিট জারি করতে পারে কোন ধারা অনুসারে? সেটা হচ্ছে 226 নং ধারা অনুসারে হাইকোর্ট রিট জারি করতে পারে। আচ্ছা, রিট কয় ধরনের হয়ে থাকে? রিট হয়ে থাকে পাঁচ প্রকার, পাঁচ প্রকার রিট হয়ে থাকে, পাঁচ প্রকার এর হয়ে থাকে রিট। নেক্সট, কে বিসিসিআই দ্বারা 2022-23 সালের জন্য সেরা আন্তর্জাতিক মেন্স ক্রিকেটার পুরস্কার জিতেছেন? আচ্ছা, এটা কারেন্ট অ্যাফেয়ার্স এর প্রশ্ন। 2022-23 সিজনে সেরা আন্তর্জাতিক, ভারতীয়দের মধ্যে সেরা আন্তর্জাতিক মেন্স ক্রিকেটার পুরস্কার জিতেছিলেন বিসিসিআই দ্বারা কে? তোমরা উত্তরটা করো, তার সঙ্গে আমরা একটু বিসিসিআই সম্পর্কে জেনে রাখি। বিসিসিআই এর পুরো কথা কি? Board of Control for Cricket in India. B for board, C for control for cricket in India হচ্ছে বিসিসিআই এর পুরো কথা। বিসিসিআইটা প্রতিষ্ঠা কবে হয়? প্রতিষ্ঠা সালটা কবে ছিল এর বিসিসিআই এর? এছাড়া বিসিসিআই সম্পর্কে দুটো আরো জিনিস জেনে রাখতে হবে তোমাদের, সেটা হচ্ছে সদর দপ্তর, এর সদর দপ্তর কোথায়, and last one very important, যেটা হচ্ছে বিসিসিআই এর বর্তমান প্রেসিডেন্ট কে, বিসিসিআই এর প্রেসিডেন্ট কে। এই কয়েকটা জিনিস তোমাকে জেনে রাখতে হবে বিসিসিআই সম্পর্কে। প্রথমে উত্তরটা দেখি, সেটা হচ্ছে শুভমান গিল। ইনি হচ্ছেন 2022-23 সালে আন্তর্জাতিক মেন্স ক্রিকেটার পুরস্কারে পুরস্কৃত হয়েছিলেন বিসিসিআই কর্তৃক। আচ্ছা, বিসিসিআইটা প্রতিষ্ঠা কবে হয়েছিল? বিসিসিআই প্রতিষ্ঠা হয়েছিল 1928 সালে, 1928 সালে প্রতিষ্ঠিত হয়। সদর দপ্তর কোথায় বলো ডিয়ার স্টুডেন্টস? মুম্বাইতে, তাই তো? মুম্বাইতে। এছাড়া প্রেসিডেন্টকে বর্তমান, তিনি হচ্ছেন রজার বিনি। রজার বিনি হচ্ছেন এর বর্তমান প্রেসিডেন্ট। চলো পরের প্রশ্ন, ক্যান্সারের চিকিৎসায় কোনটি ব্যবহৃত হয়? ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে কোনটিকে ব্যবহার করা হয়? এখানে দেখো বিভিন্ন মৌল ও তার আইসোটোপ দেওয়া আছে। ক্যান্সারের চিকিৎসায় কোনটি ব্যবহার করা হয়, এটা করানো প্রশ্ন আছে তোমাদের, সো উত্তর করতে আশা করবো তোমাদের অসুবিধা হবে না। ক্যান্সারের চিকিৎসায় কোনটি ব্যবহার হয়?
রাইট অ্যান্সার হবে এখানে কোবাল্ট 16। কোবাল্ট 16 আইসোটোপ ব্যবহার করা হয় ক্যান্সারের চিকিৎসায়। লাইক করে দাও সকলে ক্লাসে, যারা নতুন যুক্ত হচ্ছে সকলে ক্লাসে একটা করে লাইক করে দেবে। রেগুলেটিং অ্যাক্ট কত সালে পাশ হয়? রেগুলেটিং অ্যাক্টটা কত সালে পাশ হয়েছিল? Very important. চলো, রেগুলেটিং অ্যাক্টটা কবে পাশ হয়েছিল? 1773 সালে রেগুলেটিং অ্যাক্ট প্রথম পাশ হয়। এবং কার সময় পাশ হয়েছিল? সময়টা আমরা যদি দেখি কার সময়, সেটা হচ্ছে বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? প্রথম বাংলার গভর্নর জেনারেল কে? তিনি হচ্ছেন ওয়ারেন হেস্টিংস। ওয়ারেন হেস্টিংসের সময় প্রথম রেগুলেটিং অ্যাক্টটা কিন্তু পাশ হয়। পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রথম প্রবর্তিত হয় কোন রাজ্যে? দেখো দেখো দেখো, এটার উত্তর করো। পঞ্চায়েতি যে রাজ ব্যবস্থা, পঞ্চায়েতি রাজ ব্যবস্থা আমরা জানি, এটা আমাদের ভারতীয় সংবিধানের 40 নং ধারার ভিতরে বিশেষ করে বর্ণনা করা হয়েছে। সেখানে ভারতে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা সম্পর্কে বর্ণনা করা হয়েছে এবং ভারতে পরবর্তীতে 1992 এসে আমরা দেখেছি পঞ্চায়েত ব্যবস্থাটা সংবিধান বিধিবদ্ধ হয়। কিন্তু পঞ্চায়েতি রাজ ব্যবস্থাটা প্রথম প্রবর্তিত হয়েছিল তার অনেক আগে, 1992 এর অনেক আগে পঞ্চায়েতি রাজ ব্যবস্থাটা ভারতে চালু হয়ে গেছিল। কোথায় প্রথম চালু হয় এটা? প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থাটা চালু হয়েছিল রাজস্থানে। কত সালে হয়েছিল? 1959, 1959 সালে প্রথম ভারতে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা চালু হয় রাজস্থানের নাগৌর জেলাতে, নাগৌর জেলাতে। পরবর্তীতে 1992-তে এসে 73তম সংবিধান সংশোধনীর মাধ্যমে পঞ্চায়েতি রাজ ব্যবস্থাটাকে ভারতীয় সংবিধানে বিধিবদ্ধ করা হয়েছে। কোথায় বিধিবদ্ধ করা হয়েছে পঞ্চায়েতি রাজ ব্যবস্থাটাকে? সেটা হচ্ছে একাদশ তফসিল, একাদশ তফসিলের মধ্যে এটা আছে। ওকে, নেক্সট দেখো, ভারতে কোথায় বেশি তৈলবীজ চাষ হয়? তৈলবীজটা কোথায় সব থেকে বেশি চাষ হয় ভারতে? তৈলবীজ বিভিন্ন ধরনের হয়, তিল, তিসি, সরিষা, তারপরে সূর্যমুখী, এসব কিন্তু তৈলবীজ এক একটা, যার থেকে তেল তৈরি হয়ে থাকে। তো আমরা দেখেছি তোমার হচ্ছে সরিষা একটা হচ্ছে তোমার রবি শস্যের উদাহরণ, যেটা শীতকালে কিন্তু হয়ে থাকে বিশেষ করে। তো এই তৈলবীজটা সব থেকে বেশি ভারতে কোথায় চাষ হয়ে থাকে?
কি হবে উত্তর? তৈলবীজটা সব থেকে বেশি চাষ হয় মধ্যপ্রদেশ রাজ্যে, সব থেকে বেশি তৈলবীজ চাষ হয়। আগ্নাশিনী মোহনা সম্প্রতি রামসার সাইটের মর্যাদা পেল, এটি কোন রাজ্যে অবস্থিত? তো আগ্নাশিনী এই মোহনা এটা বর্তমানে একটা রামসার সাইট। 2024-এ আমরা জানি সম্প্রতিকালে আমাদের ভারতে পাঁচটি, 2024 সালে পাঁচটি রামসার সাইট ঘোষিত হয়েছে, ঠিক আছে। 2024 সালে পাঁচটি রামসার সাইট ঘোষণা করা হয়, যার মধ্যে এটা কিন্তু একটা, অগ্নাশিনী মোহনা। এছাড়া আরো কয়েকটা লিখে দিচ্ছি তোমাদের, অঙ্ক সমুদ্র, অঙ্ক সমুদ্র তোমার হচ্ছে ওটা কি ছিল, অঙ্ক সমুদ্র পাখি অভয়ারণ্য, যা আমি এখানে সংক্ষেপে লিখছি, ঠিক আছে। অঙ্ক সমুদ্র, তারপর রঙ্গনা থিট্টু, এটাও একটা পাখি অভয়ারণ্য, ঠিক আছে। এছাড়া আরো কয়েকটা আছে, যেমন কারাইফাট্টিটা খুবই ইম্পর্টেন্ট, কারাইফাট্টি বার্ড স্যাংচুয়ারি, এবং আরেকটা হচ্ছে লং উল শোলা রিজার্ভ। এগুলো কিন্তু এক একটা তোমার হচ্ছে বার্ড স্যাংচুয়ারি, ঠিক আছে। অঙ্কর সমুদ্র, তারপর রঙ্গল থিট্টু অ্যান্ড কারাইভেট্টি এবং লংউল শোলা রিজার্ভ, এই কয়েকটা হচ্ছে আমাদের ভারতের সম্প্রতি পাঁচটি রামসার সাইট ঘোষিত হয়েছে, যার সঙ্গে ভারতে বর্তমানে 80টি রামসার সাইটে পরিণত হয়ে গেছে। তো এগুলি কোথায় কোনটা অবস্থিত জেনে রাখো, যেমন আগাশিনী মোহনা এটা কোথায়? এটা হচ্ছে কর্ণাটকে। এছাড়া আরো দুটি, যেমন এই রঙ্গনাথিট্টু এবং অঙ্কর সমুদ্র, এই দুটো কিন্তু কর্ণাটকে অবস্থিত, কর্ণাটক রাজ্যে অবস্থিত। এবং কারাইভেট্টি এবং লঙ্গল শোলা এই দুটো হচ্ছে কোথায়? এই দুটো হচ্ছে তামিলনাড়ুতে অবস্থিত। এবং তামিলনাড়ু রাজ্যে কিন্তু সব থেকে বেশি পরিমাণে রামসার সাইট আছে, এটাও মনে রাখবে, ভেরি ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, হোমওয়ার্ক, মেঘে ঢাকা তারা ছবিটির পরিচালক কে ছিলেন? মেঘে ঢাকা তারা এই চলচ্চিত্রটির পরিচালককে কমেন্টে সকলে জানিয়ে যাবে, ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, মেঘে ঢাকা তারার পরিচালককে। টি কথাটি কোন খেলার সাথে যুক্ত? টি কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? বিভিন্ন খেলার সঙ্গে যুক্ত কিছু শব্দ জেনে রাখা ভেরি ইম্পর্টেন্ট। তো T caddy, T caddy, bogey, derby, প্রভৃতি শব্দগুলো মনে রাখবে যুক্ত হচ্ছে গলফ খেলার সঙ্গে। টি ক্যাডিটা খুবই পরীক্ষায় আসে, টি অ্যান্ড ক্যাডি এই শব্দ দুটি কিসের সঙ্গে যুক্ত? এই শব্দ দুটি হচ্ছে কিসের সঙ্গে যুক্ত? এই দুটি হচ্ছে গলফ খেলার সঙ্গে যুক্ত কিছু শব্দ। সমাচার দর্পণ পত্রিকা প্রকাশিত হয় কবে? সমাচার দর্পণ পত্রিকাটি কবে প্রকাশিত হয়েছিল? সমাচার দর্পণ পত্রিকাটি এটা হচ্ছে বাংলা ভাষায় প্রকাশিত প্রথম পত্রিকা, যেটি সাপ্তাহিক পত্রিকা ছিল একটা। এই পত্রিকাটি কবে প্রকাশিত হয়েছিল? তো রাইট অ্যান্সার হবে এই পত্রিকাটি প্রকাশিত হয়েছিল 1818 সালে। কে প্রকাশ করেছিলেন? John Clark Marshman. Marshman Serampore Baptist missionary তিনি ছিলেন। কতবার করিয়েছে এই প্রশ্নটা। কনকলতা বড়ুয়া কোন আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করেছিলেন? কনকলতা বড়ুয়া ইনি একটা আন্দোলনে বিশেষভাবে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন এবং তিনি কিন্তু সেই আন্দোলনে নেতৃত্ব দিতে গিয়ে শহীদ হয়েছিলেন। ইনি ভারতীয় স্বাধীনতা আন্দোলনে শহীদ একজন ছিলেন। তো এই কনকলতা বড়ুয়া কোন আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন? কনকলতা বড়ুয়া ইনি অংশগ্রহণ করেছিলেন ভারত ছাড়ো আন্দোলনে। আচ্ছা, ভারত ছাড়ো আন্দোলনটা কবে হয়েছিল? এটা 1942-এ মহাত্মা গান্ধী কর্তৃক পরিচালিত আন্দোলন ছিল। কারেঙ্গে ইয়া মারেঙ্গে ডাক দিয়েছিলেন মহাত্মা গান্ধী, আমরা জানি। আর এই আন্দোলনে সক্রিয়ভাবে প্রচুর কিন্তু মহিলারা অংশগ্রহণ করেছিল। সরোজিনী নাইডু থেকে শুরু করে অরুণা আসফ আলী, অরুণা আসফ আলী, তারপরে মাতঙ্গিনী হাজরা, এরা কিন্তু সক্রিয়ভাবে এখানে অংশগ্রহণ করেছিল। যেমন কনকলতা বড়ুয়া ইনি কোথায় নেতৃত্ব দিয়েছিলেন? ইনি অসম প্রদেশে কিন্তু নেতৃত্ব দিয়েছিলেন ভারত ছাড়ো আন্দোলনে। অরুণা আসাফ আলী বোম্বেতে নেতৃত্ব দিয়েছিলেন ভারত ছাড়ো আন্দোলনে। মাতঙ্গিনী হাজরা তমলুকে কিন্তু নেতৃত্ব দিয়েছিলেন। তো এটা মনে রাখবে, কনকলতা বড়ুয়া অসম, অরুণা আসাফ আলী কোথায় ভারত ছাড়ো আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন, পরীক্ষায় আসে এটা, সেটা হচ্ছে বোম্বেতে, অ্যান্ড তমলুকে মাতঙ্গিনী হাজরা। নেক্সট প্রশ্ন, আকবরের অভিভাবক কে ছিলেন? আকবর, মুঘল সম্রাট আকবর। 1556 খ্রিস্টাব্দ নাগাদ মুঘল সম্রাট আকবর তিনি সিংহাসন আরোহণ করেছিলেন মুঘল সাম্রাজ্যের, এবং তিনি কিন্তু খুবই স্বল্প বয়সে, খুবই অল্প বয়সে তিনি সিংহাসন আরোহণ করেছিলেন। কত বছর? তিনি 13 বছর, মাত্র 13 বছর বয়সে সম্রাট হন। তো তিনি খুবই ছোট ছিলেন, এই কারণে তার একজন অভিভাবক ছিলেন, তিনি কিন্তু বিশেষ করে তাকে সমস্ত দিক থেকে পরামর্শ এবং সাহায্য করতেন। আকবরের অভিভাবক হিসাবে কে দায়িত্ব পালন করেছিলেন? সেটা হচ্ছে বৈরম খাঁ। তিনি আকবরের অভিভাবক হিসাবে কিন্তু ছিলেন এবং বৈরম খাঁ আমরা দেখেছি তারা পানিপথের দ্বিতীয় যুদ্ধেও কিন্তু আকবরের দিক থেকে তিনি আকবরের অভিভাবক হিসাবে লড়াই করেছিলেন হিমুর বিরুদ্ধে। তো এটা কিন্তু বৈরম খাঁ সঠিক উত্তর হবে। নেক্সট, 2024 সালের জন্য মোট কতজন পদ্ম পুরস্কার পাচ্ছেন? পদ্ম পুরস্কার তিনটি ক্ষেত্রে দেওয়া হয়, পদ্ম বিভূষণ, পদ্মবিভূষণ, পদ্মভূষণ এবং আরেকটি হচ্ছে পদ্মশ্রী। তো এর মধ্যে পদ্মবিভূষণ ভারতের দ্বিতীয় সর্বোচ্চ সিভিলিয়ান অ্যাওয়ার্ড, তৃতীয় হচ্ছে পদ্মভূষণ এবং পদ্মশ্রী হচ্ছে চতুর্থ। এখানে দেখো 2024 সালে কতজনকে দেওয়া হচ্ছে সেটা হচ্ছে 132 জনকে, এবং 2023 সালে কতজনকে দেওয়া হয়েছিল? 2023 সালে সেটা হচ্ছে 106 জনকে কিন্তু দেওয়া হয়েছিল 2006 সালে পদ্ম পুরস্কার। এটাও মনে রাখবে, ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে, আচ্ছা পদ্মবিভূষণ এই বছরে কতজনকে দেওয়া হয়েছে এটাও একটু মনে রাখবে। পদ্মবিভূষণ এটা আসে পরীক্ষায়, বিশেষ করে পদ্মবিভূষণ দেওয়া হয়েছে 5 জনকে, এটাই মনে রাখলে যথেষ্ট তোমাদের জন্য। নেক্সট, আজ আমাদের TWS একাডেমিতে বিভিন্ন ব্যাচে ক্লাস তো হচ্ছে, সমস্ত ক্লাস দেখতে তোমাদের আমাদের TWS academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর সমস্ত ভিডিও তোমরা যদি দেখতে চাও, আমাদের এখান থেকে বেস্ট চাকরির প্রিপারেশন নিতে চাও, তাহলে কি করতে হবে, এখানে আমাদের TWS academy app download করে সেখানে পেইড কোর্সে গিয়ে বিভিন্ন ব্যাচে তোমরা যুক্ত হয়ে যাবে। অবশ্যই TWS academy best class করিয়ে থাকে, এটা বলতে হবে না, তোমরা জানো নিশ্চয়ই। এখান থেকে তোমরা ক্লাস করলে পরীক্ষায় একটা সফলতা নিশ্চয়ই পাবে। সো TWS academy app download করো, চাকরির প্রস্তুতি নেওয়া আজ থেকেই শুরু করে দাও। ওকে ডিয়ার স্টুডেন্টস, চলো পরের প্রশ্নটা দেখি। সবচেয়ে ভারী গ্যাসের নাম কি? এটার উত্তর কি হবে? সবচেয়ে ভারী গ্যাসের নাম কি? জেনন, হাইড্রোজেন, কার্বন ডাই অক্সাইড এবং radon. Right answer is radon. Radon হচ্ছে একটা কি? এটা একটা নিষ্ক্রিয় তেজস্ক্রিয়, নিষ্ক্রিয় আবার কিন্তু তেজস্ক্রিয় একটা।
নিষ্ক্রিয় তেজস্ক্রিয় মৌল। এই মৌলটার পারমাণবিক সংখ্যা কত? পারমাণবিক সংখ্যা কত? পারমাণবিক সংখ্যা হচ্ছে রেডনের 86, 86 হচ্ছে এর পারমাণবিক সংখ্যা। এছাড়া আরো একটা জিনিস এখান থেকে মনে রাখবে, সেটা হচ্ছে হাইড্রোজেন কিন্তু সবচেয়ে হালকা হালকা মৌল এবং হালকা গ্যাস, কিন্তু এটা একটা সবচেয়ে হালকা গ্যাস বা সবচেয়ে হালকা মৌল হচ্ছে hydrogen. 2024 India in free fall বইটির কার লেখা? ইন্ডিয়া ইন ফ্রি ফল 2024 সম্প্রতি প্রকাশিত একটা বই। এই বইটি কে লিখেছেন? অমিতাভ ঘোষ, সঞ্জয় ঝা, শোভা দে, বিক্রম শেঠ। তো ইন্ডিয়া ইন ফ্রি ফল এই বইটির লেখক হচ্ছেন কে? সেটা হচ্ছে সঞ্জয় ঝা এই বইটির লেখক। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয় কোন সালে? একটু আগে আমরা একটা করেছিলাম রেগুলেটিং অ্যাক্ট কোন সময় প্রকাশ মানে হচ্ছে প্রবর্তিত হয়েছিল। তো এখানে আমরা কি দেখবো সেটা হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্ত। চিরস্থায়ী বন্দোবস্ত এটা খাজনা বা রাজস্ব ব্যবস্থার সঙ্গে সম্পর্কিত ছিল। চিরস্থায়ী বন্দোবস্তটা কবে প্রবর্তিত হয়েছিল? চিরস্থায়ী বন্দোবস্তটা প্রবর্তিত হয় 1793 সালে। কার সময় এটা প্রবর্তিত হয়েছিল? পরীক্ষায় এটাও প্রশ্ন আছে, চিরস্থায়ী বন্দোবস্ত কার সময় প্রবর্তিত হয়? তো চিরস্থায়ী বন্দোবস্তটা প্রবর্তিত হয়েছিল লর্ড কর্নওয়ালিসের সময়। ওকে, লর্ড কর্নওয়ালিসের সময় এটা প্রবর্তিত হয়। Documentary film to kill a tiger কে পরিচালনা করেছে? আচ্ছা, এটা একটা documentary film to kill a tiger, এইটা হচ্ছে তোমার 2024 সাল গেল বা এই বছরে কিন্তু তোমার হচ্ছে এটা অস্কারের জন্য, অস্কারে মনোনীত হয়। অস্কারের জন্য কিন্তু মনোনীত হয়েছিল এই ডকুমেন্টারি ফিল্মটি টু কিল এ টাইগার। তো এটার যিনি পরিচালক ছিলেন তিনি হচ্ছেন কে? তিনি হচ্ছেন নিশা পাহুজা, ইনি হচ্ছেন এর পরিচালক। কে দ্বিতীয়বারের জন্য ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন? দ্বিতীয়বারের জন্য ভারতের বা দ্বিতীয় ভারতের রাষ্ট্রপতি কে ছিলেন?
দেখো এটা কিন্তু একটা মানে খুবই আইকিউ এখানে লাগাতে হবে প্রশ্নটায়। দ্বিতীয়বারের জন্য কে রাষ্ট্রপতি হয়েছিলেন? অ্যান্সার কিন্তু হবে রাজেন্দ্র প্রসাদই। রাজেন্দ্র প্রসাদ এমন একজন রাষ্ট্রপতি যিনি ভারতে পরপর দুইবার রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন। এরপরে কোনো রাষ্ট্রপতি দুইবার পরপর টার্মের জন্য নির্বাচিত হয়নি, তিনিই একমাত্র রাষ্ট্রপতি ছিলেন যিনি দুইবার পরপর রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন। তার পরবর্তীতে গিয়ে সর্বপল্লী রাধাকৃষ্ণন রাষ্ট্রপতি হন দ্বিতীয় ব্যক্তি হিসাবে, কিন্তু টার্মের কথা বললে পরপর দুইবার রাষ্ট্রপতি হয়েছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। মাকড়সার রেচন অঙ্গের নাম কি? মাকড়সার রেচন অঙ্গের নাম কি? নেফ্রিডিয়া, কক্সাল গ্রন্থি, বৃক্ক এবং সবুজ গ্রন্থি। তো মাকড়সার রেচনাঙ্গের নাম হচ্ছে কক্সাল গ্রন্থি, মাকড়সার রেচনাঙ্গের নাম। নেফ্রিডিয়া হচ্ছে কেঁচো জোঁকের রেচনাঙ্গের নাম, কেঁচো জোঁক এর রেচনাঙ্গের নাম হচ্ছে নেফ্রিডিয়া। বৃক্ক হচ্ছে আমরা জানি মানুষ, পাখি, এদের সব কিন্তু বৃক্ক হচ্ছে রেচনাঙ্গের নাম। আর সবুজ গ্রন্থি হচ্ছে চিংড়ি, চিংড়ি। নেফ্রিডিয়াটা চিংড়িটা পরীক্ষায় আসার মতো প্রশ্ন, এই দুটো একটু তোমরা দেখে রাখবে। পরেরটা দেখি, বিভূতিভূষণ অভয়ারণ্য নিম্নের কোথায় অবস্থিত? আচ্ছা, পশ্চিমবঙ্গে অনেকগুলো অভয়ারণ্য আছে, যেমন সুন্দরবন অভয়ারণ্য, বক্সা অভয়ারণ্য, দেন তোমার হচ্ছে বেথুয়া ডহরি অভয়ারণ্য, কিছু কিছু অভয়ারণ্য আছে, এগুলো তোমরা মনে রাখবে। যেমন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় অভয়ারণ্যটা এটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে উত্তর 24 পরগনাতে অবস্থিত। দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কার পৃষ্ঠপোষকতায় আয়োজিত হয়েছিল? আচ্ছা, বৌদ্ধ সম্মেলন মানে এনসিয়েন্ট হিস্ট্রিতে বৌদ্ধ সম্মেলন চারটি হয়েছিল। কয়টি? চারটি বৌদ্ধ সম্মেলন হয়েছিল। চারটির মধ্যে দ্বিতীয়টা এটা কার সময় হয়েছিল? দ্বিতীয় বৌদ্ধ সম্মেলনটা হয়েছিল কার সময়? রাইট অ্যান্সার হবে
আপনি দেখুন।
তো দ্বিতীয় বৌদ্ধ সম্মেলনটা কার সময় হয়েছিল? এটা হয়েছিল কালাশোকের সময়। কালাশোক কে ছিলেন বলতো? ইনি হচ্ছেন শিশুনাগ বংশের, শিশুনাগ বংশের শাসক ছিলেন বা বংশের শাসক ছিলেন। এবার অনেকে বলবে স্যার শিশুনাগ বংশটা আবার কোনটি? তো শিশুনাগ বংশ হচ্ছে মগধের দ্বিতীয় বংশ ছিল। এটা প্রথম বংশ ছিল অশ্বঙ্ক বংশ, তার পরবর্তীতে মগধের দ্বিতীয় যে বংশ শাসন করেছিল সেটা হচ্ছে শিশুনাগ বংশ। তো শিশুনাগ বংশের শাসক ছিলেন কালাশোক। এই কালাশোকের সময় দ্বিতীয় যে বৌদ্ধ সম্মেলনটা হয়েছিল সেটা কোথায় হয়েছিল? তো শিশুনাগ বংশের যে রাজধানীটা ছিল মনে রাখবে, তাদের রাজধানী ছিল বৈশালী। বৈশালী, সেই বৈশালীতে কিন্তু আয়োজিত হয়েছিল দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন। অ্যান্ড এর সভাপতিটা কে ছিল এটাও মনে রাখবে, সভাপতি, এটা সভাপতি ছিল সব্যকামী।
সব্যকামী ছিল এর সভাপতি। ওকে, নেক্সট হচ্ছে নিম্নের করগুলির মধ্যে কোনটি কেন্দ্রীয় সরকারের এখতিয়ারভুক্ত? কোন করটি অ্যাকচুয়ালি কেন্দ্রীয় সরকার নিয়ে থাকে? কর্পোরেশন এর কর, বৃত্তি কর, ভূমি রাজস্ব কর এবং আরেকটি হচ্ছে মদের উপর অন্তঃশুল্ক, অর্থাৎ আবগারি শুল্ক বলা হচ্ছে মোটামুটি। তো এখানে দেখো কোন করটা অ্যাকচুয়ালি কেন্দ্র সরকার নিয়ে থাকে, সেটা হচ্ছে কোন কর? কর্পোরেশন কর কেন্দ্রীয় সরকারের অধীনস্থ। ভাকরা নাঙ্গাল নদী পরিকল্পনা কোন নদীর উপর গড়ে উঠেছে? আচ্ছা, ভাকরা নাঙ্গাল এটা হচ্ছে ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা। ঠিক আছে, ভারতের বৃহত্তম নদী পরিকল্পনা হচ্ছে ভাকরা নাঙ্গাল নদী পরিকল্পনা। তো এটা কোন নদীর উপর গড়ে উঠেছে? সেটা হচ্ছে শতদ্রু নদীর উপর গড়ে উঠেছে। ওকে ডিয়ার স্টুডেন্ট, আজকের ক্লাসটা আমি এখানেই এন্ড করব। যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে কমেন্টে জানাবে ক্লাসটি কেমন লাগলো, সকলে কমেন্ট করবে এবং হোমওয়ার্কের অ্যান্সারও কিন্তু সকলে করে যাবে। TWS academy app download না করলে ডাউনলোড করবে, তোমরা সেখান থেকে কিন্তু সেরা চাকরির প্রস্তুতি করতে পারবে আমাদের TWS academy app থেকে। সকলে ডাউনলোড করবে TWS academy app. ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মনোযোগ দিয়ে পড়াশোনা করতে থাকো এবং নিজের লাইফটাকে একটা গতি দাও, একটা সুন্দর জায়গায় পৌঁছাও। ভালো থাকবে সকলে, টাটা।